আমাদের মধ্যে আসলে ছিল। কিন্তু আমরা এই সময় দেখব আওয়ামী লীগের গত 16 বছরে আমাদের দেশে যতগুলো বড় আন্দোলন হয়েছে এবং এই আওয়ামী লীগের যে ফেসিবাদী দুঃশাসন, সেই দুঃশাসনকে যারা চ্যালেঞ্জ করতে পেরেছে, সেটা কিন্তু সমস্ত সময় এই ছাত্ররা। সেটা আমরা জানি, 18 সালে যে আসলে এই কোটা সংস্কার আন্দোলন হয়েছে, এর পরবর্তীতে নিরাপদ সড়কের আন্দোলন হয়েছে। এছাড়া আমরা জানি ঢাকায় বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো, সেই বিশ্ববিদ্যালয়গুলোতে 15% ভ্যাটের জন্য একটা সরকার সিদ্ধান্ত নিয়েছিল। সেই সিদ্ধান্ত কিন্তু এই ছাত্ররা আন্দোলন করে রুখে দিয়েছিল। এবার আমরা দেখলাম আমাদের দেশের ছাত্র সমাজ সত্যিকার অর্থে কলুষিত হয়নি। তারা আমাদের দেশের যে অতীত ঐতিহ্য, আমাদের দেশ তৈরি করার পিছনে যে ছাত্র সমাজ অতীতে যে ভূমিকা পালন করেছে এবং তারা যে শুধু তাদের যে লেখাপড়ার মধ্যে সীমিত থাকেনি, তারা সমাজের অপর অপর মানুষের দুঃখ, কষ্ট, দৈন্য, সেই দুর্দশা দূর করার জন্য সমস্ত দাবি নিয়ে তারা যখন আন্দোলন করেছে, আজকে আমরা কিন্তু দেখলাম তারা কোটা সংস্কার নিয়ে শুরু করার পর আজকে যে ব্যানারটা তারা আসলে তারা বলছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেটা কিন্তু আমরা বুঝতে পারি আমাদের দেশের যে মানুষ শত শত বছর ধরে যে চেষ্টা, তাদের যে সংগ্রাম, তাদের যে স্বপ্ন ছিল, এই যে আমাদের দেশ, যারা সত্যিকার অর্থে এই দেশ তৈরি করার পিছনে জীবন দিয়েছে, আত্মাহুতি দিয়েছে, অতীতেও যারা আসলে দিয়েছে, খুব সাম্প্রতিক সময় যদি আমরা দেখি, আমাদের পাশেই এই যে ফিরোজ জাহাঙ্গীর চত্বর, তারা মারা গিয়েছেন অনেকদিন হয়, প্রায় 32-33 বছর পরে হয়তো তাদের একটু।